হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকেও আবার আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। আজকে আমরা আসছি বরিশালের শহরের একেবারে ঠিক মাঝখানটা, এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে আছি জায়গাটা হচ্ছে গিয়ে পলিটেকনিক্যাল কলেজ বরিশাল হচ্ছে গিয়ে আমাদের আমার এই পিছনে, আর এই যে মেজর এম এ জলিল সড়ক বটতলা হচ্ছে গিয়ে আমার এই ডান পাশে ঠিক। তো আপনাদেরকে আমরা এর আগে যে দেখিয়েছিলাম বরিশালের ঐতিহাসিক সেই বিবিপুকুর পাড়, তো আজকে আপনাদেরকে দেখাবো আসলে পুরো বরিশাল শহরটা, সেটা হচ্ছে কি পাখির চোখে দেখা। তো আপনারা এক নজরে একটু দেখে আসুন, আমার পিছনটাই যদি একটু দেখেন কত সুন্দর করে বরিশাল শহরটা, যা আপনাদেরকে আমরা এইভাবে যে দেখাতে পারবো তা ভাবতেও পারিনি। আজকে এক ভাই আমাকে বললো একটু আমাদের উপরে আসেন, উপরে এসে দেখি এত সুন্দর, মানে আপনাদেরকে না দেখাই আর পারলাম না, জিনিসটা খুবই সুন্দর। উপর থেকে শহরটা যদি একটু দেখেন তো এত ভালো লাগে, মানে চারিদিকে বিল্ডিং আছে কিন্তু তার মাঝখানে কিন্তু আবার গাছ রয়েছেন, সুন্দর প্রাকৃতিক দৃশ্য হচ্ছে গিয়ে মাঝখানে মাঝখানে গাছ রয়েছে, এই এই কারণে কিন্তু খুবই ভালো লাগে আমার। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।